তো গাইস, আজকে চলে আসলাম একটি গরুর হাটে। তো এখানে এসে প্রথমে দেখলাম একটি গ্রামীণ মসজিদ, মানে প্রাচীন আমলের একটি মসজিদ। তো আসলেই আমাদের গ্রামের এই মসজিদ আমাদের গ্রামেই পড়ে, কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূর। তো এখানে অজুখানা ছিল, তো আমি হাত মুখ ধুয়ে নিলাম। তো দেখতেছিলাম আসলেই এখানকার খালি জায়গায় মানে শুধু বাজারে মানুষের জন্য এত সুন্দর একটি মসজিদ এখানে উপস্থাপনা করেছে। খুবই ভালো লেগেছে আমার পরিবেশটা। মসজিদের চতুর্পাশ দিয়ে ফুলের গাছগুলি খুব ভালো লাগতেছিল, মানে তার মধ্যে আমার খেজুর গাছ, খেজুর গাছ, নারিকেল গাছ, খুবই পরিবেশটা মানে খুবই সুন্দর ছিল। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল এই পরিবেশটা, খুবই মানে খুবই ভালো লাগতেছিল। তো পিছনে মসজিদটা, তো এখনও আজানের টাইম হয়নি, তো একটু ঘুরে দেখতেছি মসজিদটা, খুবই ভালো লেগেছে আমার। তো ভিতরটা দেখবো এখন, তো মসজিদের ভিতরটা কীরকম। আসলে এটা বারান্দা, যেহেতু আমার ওজনই আমি এখন ভিতরে যাব না। তো এটা বারান্দা, মসজিদের বারান্দা। আসলে এখানে যে ওইটা একটা কফিন, একটি এইটি কফিনটা হচ্ছে প্রবাসী ভাইয়ের মৃত লাশ আসছিল এই কফিনটা দিয়ে। তো এটাই হচ্ছে সেই কফিন মসজিদে রেখে দিয়েছে। আর ওইটা হচ্ছে কাটুর লাশ বলে থাকি আমরা, আমাদের মৃত্যুর পর ওটা দিয়ে আনতে হয় লাশ। তো এই খেজুর গাছটা খুবই ভালো লাগতেছিল আমার, যে ওই যে একটা মাইক, আসলে মাইকটা দিয়ে আজান দেওয়া হয় মসজিদে। পরিবেশটা খুবই ভালো লাগতেছিল আমার কাছে। তো ওই যে বাজারটা, ওই যে ওই পাশে বাজার, এই পাশে মসজিদ, তো খুবই ভালো লাগতেছিল। এটা একটি গরুর বাজার, মানুষ থাকে না একেবারেই, তারপরেও এত সুন্দর একটি মসজিদ এখানে, খুবই ভালো। আসলে এই মসজিদটার বয়স অনেক হয়ে গেছে, তারপরেও এখানে পাকার ভিতরে কিভাবে খেজুর গাছগুলি এবং নারিকেল গাছগুলি উঠতেছে, খুবই ভালো লাগছিল। তো ওই যে অজুখানা, সবাই অজু করে আসছে, মানে হাত মুখ ধুচ্ছে, প্রচণ্ড গরম আজকে, মানে খুবই রৌদ্র থাকায় সবাই হাত মুখ দিয়ে আসতেছে আর কি, এই হলো। তো আমি এখন বেরিয়ে যাবো মসজিদ থেকে, এখন বাজারের ভিতরের দিকে যাব একটু। তো বাজারের ভিতরটা একটু গিয়ে দেখবো বাজারের পরিবেশটা কীরকম। তো চলে যাবো এখন বাজারের ভিতরে। তো সামনের দিকে যাই, তো সামনের দিকে যাব। তো বেশি বড় করবো না ভিডিও। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাকে একটু সহযোগিতা করবে সবাই। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।